আচ্ছা, ম্যাট্রিক্সের অনুরাশি এবং সহগুণক, অনুরাশি এবং সহগুণক। অনুরাশি জিনিসটা কি দেখো, অনুরাশি, ম্যাট্রিক্সের অনুরাশি বলো, এ ম্যাট্রিক্সের অনুরাশি মানে যদি বলে যে 1, 3 ভুক্তির অনুরাশি নির্ণয় করো, অনুরাশি নির্ণয় করো, ভালো করে বোঝো, নির্ণয় করো। আমি তোমাদের এমসিকিউ ক্লাস হয়তো বলছি এটা। অনুরাশি 1, 3 বলছে, যে কোনো কিছুই বলতে পারে। এটা একটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স না? এটা কত ক্রমের ম্যাট্রিক্স? 3 বাই 3। তাহলে তিনটা সারি তিনটা কলাম আছে। তোমাকে যদি বলা হয় 1, 3, 1, 3 ভুক্তির অনুরাশি, তাহলে এই 1, 3 কত? এই একটা সারি তিনটা কলাম, মানে প্রথম সারির তৃতীয় কলাম। তাহলে এইখানে চলে আসে না এটা, এইটা বোঝায় না, এইটা এই প্রথম সারির তৃতীয় কলাম, এইটা না, প্রথম সারির তৃতীয় কলাম বাদ থাকলো কোনটা? এতটুকু। কতটুকু থাকলো? লিখতে হবে যে 1, 3 ভুক্তির, ভুক্তিতে এইটা অনুরাশি হচ্ছে এই যে তোমার হলো 4 5 7 8, 4 5 7 8। বোঝা গেছে বিষয়টা? এই 4 5 7 8 এটা হচ্ছে আমার 1, 3-এর কি বলতো অনুরাশি। এটা অনুরাশিটা কিন্তু নির্ণায়ক চিহ্ন দিয়ে প্রকাশ করা হবে। কি দিয়ে? ভালো করে বুঝতে হবে, কি দিয়ে প্রকাশ করা হবে? নির্ণায়ক। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের বোঝাই দিই, সেটা হচ্ছে কি দেখো, সেটা হচ্ছে যদি এখন বলে 1, 3-এর সহগুণক, কি বলে? সহগুণক, কি বলে বলো তো? সহগুণক। 1, 3-এর কি সহগুণক। তাহলে ঠিক এই যে অনুরাশিটা আছে না, এই যে অনুরাশিটা ভালো করে খেয়াল করো তোমরা, এইটাই থাকবে, এইটাই থাকবে, পিছনে এক্সট্রা আসবে -1-এর পাওয়ার, এখানে কত? 1, 3 না, 1 + 3, 1 + 3। এই যে তোমরা যখন অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করো, যখন বিপরীত ম্যাট্রিক্স করার সময় অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করো না, সেই অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করতে গেলে এরকম একটা জিনিস করা লাগে না, -1-এর পাওয়ার 1 যোগ 1, -1-এর পাওয়ার 1 যোগ 2। তুমি আজকে ওটা দেখলে বুঝতে পারবা না, ওই যে বিপরীত ম্যাট্রিক্সের যে ক্লাসটা, ঠিক আছে, 8-10 মিনিটের। এখানে এই যে সহগুণকটা ভালো করে বুঝে নাও। এই যে -1-এর পাওয়ার যখন 1 + 3 দেবা, এখানে আমাদের কততম বলছে? 1, 3-এর বলছে। কততম বলতো? 1, 3-এর সহগুণক। তাহলে এই 1, 3-এর যে অনুরাশি আছে না, এই অনুরাশির পিছনে এখানে -1-এর পাওয়ার এই 1 এবং 3, এই সারি এবং কলামটা যোগ আকারে দিয়ে দিতে হবে, তাহলে কি পাওয়া যাবে? সহগুণক পাওয়া যাবে। তোমাকে বুঝাতে পারছি আমি বিষয়টা? যদি বলে কোশ্চেনে যে 1, 3 ভুক্তির অনুরাশির মান নির্ণয় করো, কি বলে? মান। যদি মান নির্ণয় করতে বলতো তাহলে এখানে মানটা কত আসতে বলতে পারো তোমরা?
32 -30
মানটা আসতে হলো 4টা 32 মাইনাস কত?
35 -3।
35।
32।
32 মাইনাস কত?
35
35। তাহলে কত আসে এখানে?
-3
-3। আর এইখানে যদি বলতো যে 1, 3 এর সহগুণকের মান নির্ণয় করো, মান,
মান
সহগুণকের মান,
প্লাস
অনুরাশির মান,
-3
তাহলে তো -3 হবে।
তাহলে এখানে একটা ব্যাপার আছে দেখো, -1-এর পাওয়ার কত? 1 প্লাস 3, তো 3 আর 1 কত?
যোগ
4 না?
4
তাহলে -1-এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে কি আসে?
প্লাস হয়ে যায়।
প্লাস হয়ে যায়, তাহলে এখানে একটা প্লাসই থাকবে, আর এখানে 32 মাইনাস 35,
মাইনাস
একই অ্যান্সার। কিন্তু যদি এখানে যদি এটা 1, 3 না হয়, যদি এখানে 2, 1, 2, 1 হতো সহগুণকের
তাহলে
মাইনাস
অনুরাশি, তাহলে -1-এর পর কি আসতো? 2 প্লাস 1, আর দ্বিতীয় সারির প্রথম কলাম বাদ যাচ্ছে, 2, 1 বলছি না এখানে, এই কথা বলছি 2, 1, মানে 2, 1 মানে কত আমার বলো তো? 2, 1 মানে যে দ্বিতীয় সারির প্রথম কলাম, দ্বিতীয় সারির প্রথম কলাম, দ্বিতীয় সারির প্রথম কলাম, এই দ্বিতীয় সারির প্রথম কলাম কি দেখো, এই যে দ্বিতীয় সারি, এইটা দ্বিতীয় সারি প্রথম কলাম, এটা দ্বিতীয় সারি, এইটা আমাদের দ্বিতীয় সারি, এটা দ্বিতীয় সারি, আর এটা প্রথম কলাম, ওইটা বাদ হয়ে যাচ্ছে।
প্রথম কলাম
ওইটা বাদ হয়ে গেলে কি থাকতেছে আমাদের?
2 3 8 9
আমাদের থাকতেছে হলো 2 3 8 9। এই দেখো 2 3 8 9, 2 3 8 9। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের যে মানটা আসবে, এক্ষেত্রে যে মানটা আসবে সেটা হচ্ছে কি আমাদের এই যে 2 আর 1 3 না, মাইনাসের পাওয়ার, তাহলে এখানে মাইনাস চলে আসবে না, কারণ মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয়, পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাস আসবে কিনা বলো? তাহলে আর এখানে কত? 9 দুগুণে 18, 18 বিয়োগ 3 ওটা 24, তাহলে এখানে মাইনাস
-24।
+6।
মাইনাস, আর এখানে আছে -6, 24 থেকে 18 বিয়োগ করলে -6 আসবে না, -6 কত? 6। তাহলে এই হচ্ছে আমাদের মান। আর যদি বলে মান না বলে, যদি বলে সহগুণক, এত সহগুণক, তাহলে এই পর্যন্ত শেষ। এত অনুরাশি কোনটা এত, যদি বলে মান তাহলে ওইটা। কথা কি ক্লিয়ার? আচ্ছা, সহগুণক অনুরাশি সম্বন্ধে ধারণা শেষ, এমসিকিউতে আসবে।